এটাই মেন গেট, সুন্দরবন মেলা দু হাজার পঁচিশ, উদ্যোক্তা হচ্ছে বন্ধুমহল canning. অটোগুলো দাঁড়িয়ে রয়েছে, এই অটোগুলো মূলত সোনাখালী, ঝড়খালি এই সমস্ত বিস্তীর্ণ Sundarban এর এলাকাগুলোতে যাচ্ছে। প্রথম থেকে কিন্তু বিভিন্ন মিষ্টি দোকানগুলো রয়েছে, যে সমস্ত গজা, তারপর জিলাপি। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। আজকের এই স্পেশাল ব্লগে তোমাদেরকে আরও একটা মেলা দেখাবো। আজ যাব ক্যানিংয়ে, canning Sundarban মেলাটা আজকে তোমাদেরকে দেখাবো। প্রতি বছর canning বন্ধুমহল এই Sundarban মেলাটার আয়োজন করে। মেলাতে প্রচুর দোকানপাট থাকে আর মেলাটা বিশাল আকারে আয়োজিত হয়। canning Sundarban মেলাতে প্রচুর দোকান থাকে, যেমন থাকে স্টেশনারি দোকান, তেমন থাকে আসবাবপত্রের দোকান, আর থাকে প্রচুর রাইড। ছোট থেকে শুরু করে বড় সকলের জন্য কিন্তু মাঠ ভর্তি রাইড থাকে। canning মেলাটা আয়োজিত হয় স্টেশন থেকে খুব কাছে, স্টেশন থেকে পায়ে হেঁটে এই মেলায় পৌঁছানো যায়। প্রতি বছর আমি এই মেলাতে যাই, বিগত কয়েক বছর যাচ্ছি। তো আজকের এই ব্লগে আমি তোমাদেরকে canning মেলাটা ঘুরিয়ে দেখাবো, ক্যানিংয়ের সৌন্দর্য আর ক্যানিংয়ের এই মেলাটা তোমাদেরকে ভালো করে ঘুরে ঘুরে দেখাবো। তো এই ব্লগটা দেখতে থাকো, আশা করছি canning বন্ধুমহল আয়োজিত এই Sundarban মেলাটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে দেওয়ার রিকোয়েস্ট থাকলো। বিকাল সাড়ে তিনটে বাজে আর এই ট্রেনটাতে নামলাম canning স্টেশনে। এই হচ্ছে canning স্টেশন। এই ট্রেনটাই কিন্তু আবার রিটার্ন যাবে শিয়ালদাতে। canning হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা Sundarban এর অ্যাকচুয়ালি সদর। প্রচুর গাড়ি কিন্তু এখান থেকে Sundarban এর উদ্দেশ্যে যায়, বিশেষ করে ট্যুরিজম যারা রয়েছে তারা রয়েছে, আর তার সাথে এখানকার যারা সাধারণ মানুষ তারাও কিন্তু এখান থেকে প্রতিনিয়ত যাতায়াত করে। একটা বড় শহর বলতে পারি এটাকে, ক্যানিংটা আমাদের Sundarban এর একটা সদর দপ্তর। তো চলো এই রাস্তাটা ধরে আমাকে মূলত মেলার দিকে যেতে হবে। তিন মাথা মোড় পড়বে, বাঁদিকে টার্ন নিতে হবে। এ হলো welcome to Canning overhead gate, gateway of Sundarban. এই তিন মাথা মোড়ের ঠিক এই দিকটাতে রয়েছে বন্ধু মহল, অর্থাৎ Sundarban মেলাটা ঠিক চলছে এদিকে। আমাকে মূলত আজকে এই দিকটাতে যেতে হবে। এই যে অটোগুলো দাঁড়িয়ে রয়েছে, এই অটোগুলো মূলত সোনাখালী, ঝড়খালি এই সমস্ত বিস্তীর্ণ Sundarban এর এলাকাগুলোতে যাচ্ছে। আর এই সামনে আমি দেখতে পাচ্ছি Sundarban এর যে ফেস্টুন অর্থাৎ ওভার গেট সেটা রয়েছে। এই গেটটা একেবারে নিচেতে আমাকে নামতে হবে। মেলাটা একেবারে হচ্ছে কিন্তু গ্রাউন্ড ফ্লোরে, গ্রাউন্ড বেসে কিন্তু আজকে মেলাটা হচ্ছে। একেবারে রাস্তার পরে এই হচ্ছে ওদের প্রথম ওভার গেট, Sundarban মেলা দু হাজার পঁচিশ, এবছর ছেচল্লিশতম বর্ষ। মেলার প্রথম থেকে কিন্তু বিভিন্ন মিষ্টি দোকানগুলো রয়েছে, যে সমস্ত গজা, তারপর জিলাপি, মিষ্টির যে কাউন্টার সেগুলো কিন্তু প্রথমেই থাকে। এটাই মেন গেট, সুন্দরবন মেলা দু হাজার পঁচিশ, উদ্যোক্তা হচ্ছে বন্ধুমহল canning. মেলা তিন তারিখ থেকে শুরু হয়েছে, চলবে বারোই জানুয়ারি পর্যন্ত।
মেলার মূল গ্রাউন্ডে প্রবেশ করলাম। এই সামনেই রয়েছে ওদের সাংস্কৃতিক মঞ্চ, প্রত্যেকদিন যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সেটা, যেটা বলছিলাম এটা একেবারে গ্রাউন্ড ফ্লোর, যার জন্য কিন্তু মাটি এখনও পর্যন্ত নরম রয়েছে, কাদা ভাব রয়েছে। এই দিকটাতে ওদের থিম করে। তো চলো তোমাদেরকে প্রথমে থিমটা দেখাই, তারপরে পরপর যে দোকানগুলো রয়েছে পরপর সেই দোকানগুলো দেখানোর চেষ্টা করবো, মেলার খুঁটিনাটি দেখাবো। এদিকটাতে মাটির দোকান বসছে। গত বছরের মতো এবছরও মেলার থিম কিন্তু Sundarban. এই ছোট্ট একটা গ্রাউন্ডে তারা Sundarban কে তুলে ধরেছে। নৌকা রয়েছে, Sundarban এর ঐতিহ্য হরিণ, বাঘ, সাপ, অজস্র পাখি, অজস্র কাঁকড়া। এদিকটাতে কাঁকড়া, ছোট ছোট হরিণ। Sundarban এর মানুষের অন্যতম জীবিকা হচ্ছে মৎস্য চাষ, মৎস্য শিকার, এটা দেখানো হয়েছে। এদিকটাতে সুন্দরবন মেলা বন্ধুমহল, খুব সুন্দর করে থিমটা ওরা সাজিয়েছে। ওদিকটাতে কুমির রয়েছে, একটা অরিজিনাল নৌকাও রয়েছে, বাঘ রয়েছে। আর এদিকটা আমাদের Sundarban এর ঐতিহ্য বনদুর্গা পূজা, যেটা পরবর্তীকালে আমরা অনেকে বনবিবি বলি, সেই থিমটাকেও দেখানো হয়েছে। এই canning Sundarban মেলাতে প্রচুর কিন্তু কর্পোরেট দোকান বসে। ইসকনের একটা দোকান রয়েছে, এদিকে পিসিচন্দ্র জুয়েলার্সের দোকান রয়েছে, এদিকটাতে রয়েছে চিত্তে ও চিত্ত এমন একটা দোকান, বন্ধুমহলের বিভিন্ন গ্রুপ রয়েছে। এদিকটাতে রয়েছে বন্ধুমহল কালচারাল ইনস্টিটিউট, পরিচালনা বন্ধুমহল canning দক্ষিণ চব্বিশ পরগনা। আবৃত্তি, গান আর তাদের যে সমস্ত প্রতিযোগিতা হয়েছে সেগুলো কিন্তু এখানে অ্যালবাম আকারে রাখা রয়েছে। বন্ধুমহল কালচারাল ইনস্টিটিউট বিভিন্ন আঁকা প্রদর্শনী, সেগুলোকে কিন্তু এখানে গ্যালারি হিসেবে রাখা রয়েছে। এদিকটাতে একটা শ্রীকৃষ্ণ ছবি রয়েছে, বুদ্ধদেব রয়েছে, নৃত্যরত মানুষ রয়েছে, কিছু দারুণ দারুণ কিন্তু পেন্টিং। আর এদিকে Sundarban এর ঐতিহ্য বাঘেরও একটা ছবি রয়েছে, ক্যানভাস। পরপর কিন্তু অনেকগুলো খুব সুন্দর সুন্দর ড্রয়িং ওরা এখানে ডিসপ্লে করেছে, দারুণ লাগছে ব্যাপারটা।
মাঠ জুড়ে প্রচুর দোকান বসেছে, এদিকটাতে এখনো দোকান বাঁধার কাজ চলছে। আর এই কাউন্টারটা হচ্ছে ডিস্ট্রিক্ট ইনস্টিটিউশনের বিভিন্ন ধরনের যে হাতের কাজ, সেই হাতের কাজের দোকান। এদিকটাতে ড্রাই ফুলের প্রচুর কাজ রয়েছে। আর পরপর বিভিন্ন কুটির শিল্পের সঙ্গে যারা জড়িত তাদের কিন্তু কাউন্টারগুলো রয়েছে। এদিকটাতে দেখা যাচ্ছে একটা হস্তশিল্পের বিভিন্ন কাজ। মেলার এদিকটাতে প্রচুর রাইড বসেছে, ছোটদের থেকে শুরু করে বড়দের সকলের রাইড রয়েছে। বিভিন্ন ধরনের মেরিগো রাউন্ড রয়েছে, আকাশ ছোঁয়া রয়েছে, জাম্পিং রয়েছে, প্রচুর কিন্তু বসেছে, গুনে শেষ করা যাবে না। এদিকটা ডিস্কো রয়েছে, অনেকগুলো ডিস্কো রয়েছে, আকাশ ছোঁয়া তো অনেকগুলোই রয়েছে পরপর। এগুলো এখন ফিটিংসের কাজ চলছে, এখনো পর্যন্ত কিন্তু এগুলো রেডি করতে পারিনি। দিদি আপনারা কোথা থেকে এসেছেন?
আমাদের canning এ বাড়ি।
canning এ বাড়ি।
এগুলো কি আছে গো? এগুলো কামিনাটের চাল, দুধ, ছানা, ঘি, এলাইতে তৈরি।